এই আম গাছটা হচ্ছে এমনিতে হয়ে রয়েছিল, এরকম অনেক গাছই হয়ে রয়েছিল, কিন্তু এই আম গাছগুলোর জাতও ভালো, আপনারা তো জানেনই, কারণ যেসব আমরা মিষ্টি আমগুলো খাই বাজার থেকে না ওগুলা। কিন্তু কথা হচ্ছে ভাই, একটা জিনিস জানতে চাইছি আপনাদের কাছে, এই আম গাছগুলো বড় হয়ে আম হইতে কয় বছর লাগে একটু আপনারা আমার জানাবেন।
গাছটা সুন্দর আছে।
কারণ কলমের গাছে তো খুব তাড়াতাড়ি আম হয়, এটা আপনারা সবাই জানেন। তো এই গাছগুলো চারা গাছে আম হইতে কত বছর লাগে বা কত সময় লাগে একটু কমেন্ট করে আমার জানাবেন প্লিজ। হ্যাঁ, আমি এটা জানি না, এজন্য প্লিজ একটু জানাবেন। আম গাছগুলো খুব মানে আম এমনিতে আমি আটি ফালিয়ে রাখলে এমনি আম গাছ হয়ে যায়, তো একটু সময়টা জানতে চাচ্ছি, একটু প্লিজ জানাবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে কয়েকটা আমের চারা গাছও লাগাবো, সবই তো আমাদের বাড়িতে হচ্ছে কলমের গাছ, একটা আমি লাগাইছি অলরেডি।
এই হইতে দেরি লাগে, এটি হইতে দেরি লাগে,
দেরি তো লাগে, মানে সে দেরিটা কত দেরি এটা তো জানা দরকার।
10-11 বছর তো লাগে।
হ্যাট, কি কয়
হ্যাঁ হ,
না ভাই, 10-12 বছর যদি হয় তাহলে তার আমি এটা লাগাবো না। হ্যাঁ, 10-12 বছর বিশাল সময়।
এইটা হবা, এটা এতটুক। এটা বড় হইবে, তার মোড়া হইবে, তারপর ফুল ছাড়বে, তারপর কইলে তো এই যায় না এটা।
ওটাই আপনারা যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। হ্যাঁ, আমার মানে জীবনের যখন অনেক কম্পিউটার আমি চেঞ্জ করছি ভাই, কিন্তু এই কম্পিউটারটা যখন বানাইছিলাম তখন আমি একটু স্বস্তি পাইছিলাম কম্পিউটার ইউজ করে, কিন্তু সেখানেও আমার সাথে 2 নম্বরই করা হয়েছে। মানে আমার প্রসেসর বলছে হচ্ছে Core i3 দেওয়ার কথা, অনেক বছর আগের কথা, 2017 সালের আগের কথা। তো সেখানে দিছিল আমার Core i3। পরে হচ্ছে ওই লোকের কাছে আমি আবার যখন নিয়ে গেছি কম্পিউটার রিপেয়ার করতে, তখন হচ্ছে সে Core i3 খুইলা পেন্টিয়াম একটা ইয়া দিয়ে দিছে আমারে। হ্যাঁ, কই গেল এটা, একটা ছোট্ট গ্রাফিক্স কার্ড আছে, দেখি এগুলো, আরে বাবা, এগুলো খুইলা টুইলা একটা পিসি বানাইতে পারি কিনা আপাতত, যেটা দিয়ে হয়তো আব্রাহিম কম্পিউটারটা শিখতে পারবে হালকা হালকা। হ্যাঁ, মাঝে মাঝে ছোটবেলা থেকেই এটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওটার একটা ইয়ে আছে, গার্ড আছে, সরি, জোর করে টানলে কি হবে বাবা। এটা কই কি হলো? এটা খুলে গেল, কি অবস্থা আল্লাহ পাকি ভালো জানে। কত জিবি? মানে সরি, কত জিবির চাইতে 2 G DDR3, 2 GB, 2 GB DDR3, HDMI আছে। HDMI port কাজ করবে কিনা আল্লাহ জানে। দেখি এটা ক্লিন ক্লিন করে দোকানে জং টং ধরে গেছে কিনা আল্লাহ জানে, ধরার তো কথা, যদি আল্লাহ পাক ঠিক রাখে।
এটা পরিষ্কার করে ইয়ে আনতে পারো, মুছবো কিছুতে মোছার লাগবো। ব্রাশ আছে ওই যে রং করা যে বড়টা তুলিয়ে আনছিলাম না, এটা কই বড়টা চ্যাপটা। এটা হচ্ছে র্যাম, র্যামটা আমার ঠিকঠাক দিছিল। এই দেখেন র্যামের গায়ে ডেট আছে, এটা কপের কম্পিউটার 2017 9/8/2017। DDR3 একটা র্যাম, মেড ইন তাইওয়ান, ক্রোয়েশিয়ার র্যাম, ভালো র্যাম। 2017 সালে আমি 8 GB RAM use করছি, চিন্তা করেন। 8 জিবিটা কোথাও কি লেখা নাই? না, লেখা তো দেখতেছি না। এ জায়গায় তো থাকার কথা, এ জায়গায় নাই। না, এখানে নাই। মাদারবোর্ড ঠিক থাকার কোনো কথাই নাই। এটা আর ধরবই না আমি। আপনারা কি বলেন একটু কমেন্ট করেন। এটাও একটু ক্লিন করে দেখবো না, কিন্তু মনে হয় না। আবার আল্লাহ চাইলে থাকতেও পারে ভাই, অনেক সময় অনেক যত্নে রাখা জিনিস নষ্ট হয়ে যায়। আর যেমন আমার সাথে হয়েছে, আমার মেইন কম্পিউটার সেটা নষ্ট হয়ে গেছে। মাদারবোর্ড শেষ, কত ভালো দামি মাদারবোর্ড, নষ্ট। হচ্ছে আমি নিজে রান্না করব, আর তেল খুব অল্প দিয়েছি, দেন ডায়েট রান্না, একবার এক চামচ তেল দিছি আর কি, হয়তো সময় লাগতেছে, তেল নাই দেখেন। কলার মোচা রান্না করব। কলার মোচা রান্না করব হচ্ছে একটা জিনিস দিয়া, সেটা হচ্ছে চিংড়ি, অল্প চিংড়ি দিব।
নাই গন্ধ।
এই হলো চিংড়ি মাছ, অল্প কয়টা। এটা দিতে পারো, জাল ধরে মানে এটা নারকেল।
কি হাজার
হ্যাঁ, জাল আবার আমি ধরাইতে পারি না ভাই, শুকনো পাতা দেওয়া হয়েছে, দেখে ধরলে তো দাউ দাউ করে উঠবে। এই দেখেন
এই কবে এই আগে পানি
প্রায় হয়ে গেছে, এতক্ষণ লাগবে। তাহলে তুমি আমার শিখিয়ে দাও, তাহলে আমার রান্না হইলো ওই থেকে কো। হ্যাঁ দাও দাও দাও, হলুদ মরিচ দিয়ে দাও।
তুই রাঁধতে পারবি?
আসল ঘটনা হচ্ছে নুরজান রান্না করতে পারতেছে না, কারণ আব্দুল্লাহ চিল্লাচিল্লি করতেছে, কান্না করতেছে, এই জন্য আমি রান্না করতেছি। খালি হলুদ মরিচ দেওয়া লাগবে না? ভাই রে ভাই, রান্নায় তো কষ্ট আছে।
নুন দে,
আমি দেবো কেমনে গো? তোমার এক হাতে মোবাইল, এক হাতে খুন্তি, খুন্তি দিয়ে কিছু করতে পারে।
ঝাল কম দেব না বেশি?
অল্প অল্প, একবার অল্প। আদা রসুন দেবে আমার মধ্যে নাকি?
না,
আদা রসুন নাকি লাগবে না?
মানে এটা কষাইয়া এরপরে দেওয়া লাগে।
ডায়েট রান্না লাগে যেতেছে, সময় লাগবে না রান্না হইতে। হুম,
একটু করে মৌ দেন, মৌ দেন।
বোঝা গেল আমি কেমন রান্না করি জানেন? যদি গ্যাসে হয় তাহলে আমার রান্না করে আমি খেতে পারবো বাবা, এছাড়া উপায় নেই আমার। গ্রামের মাটির চুলায় আমার পক্ষে সম্ভব না।
দিয়ে দিলাম দুইটা।
ওকে, এই হচ্ছে কলার মোচা। এটা দিয়ে দিব।
এটা কাঁচামরিচ দেবো।
ওকে, হ্যাঁ, ওদের কাঁচামরিচ দিয়ে দাও। কলার মোচা এতক্ষণ দেখা গেলে এতক্ষণ থাকবে না, হ্যাঁ, অল্প হয়ে যাবে, একেবারে অল্প হয়ে যাবে। এর ধরেন কি বলবো, এটা 10 ভাগের 1 ভাগ হয়ে যাবে। এখনই দেখেন না, এটা দেওয়ার সাথে সাথে কতটুকু কমে গেছে।
আব্দুল্লাহ তো সবাইতে আছে দেখতে।
তুমি কই যাবা?
আমি চাউল দেওয়া পানি আনবো কলস।
কাঁচামরিচও দিয়ে দিল।
দেখেন আমি।
ওকে, এই হচ্ছে রান্না আর কি।
দেখেন।
নিজের রান্না নিজে করে নিলাম। এটা এখন কষায় বাঁচতে হবে আর কি।